আসসালামু আলাইকুম, welcome to my channel Afsani's world. কেমন আছেন আপনারা সবাই? এই তো আমি এরপর আরেকটি ব্লগ নিয়ে আসলাম। আমরা এখন মদিনা থেকে বিদায় নিচ্ছি। খুব ভারাক্রান্ত হৃদয়ে আমরা মদিনা থেকে বিদায় নিচ্ছি। খুব খারাপ লাগছে এবং খুশিও লাগছে ভেবে যে আমি এখন মক্কায় যাব, মক্কা শরীফ দেখব। এখন আমরা এই মদিনা থেকে আমরা বিদায় নিয়ে আমরা এখন মক্কায় যাচ্ছি। মক্কায় যেয়ে আমরা এবারে ইহরাম বাঁধবো। আমরা তো ঢাকা থেকে ইহরাম বাঁধি নাই, আমরা মক্কা থেকে, মদিনা থেকে আমরা জুল হুলাইফা বা আবিয়ার আলী থেকে আমরা ইহরাম বেঁধেছি। আমাদের মিকাত আবিয়ার আলী নামক জায়গা থেকে, এখানে মদিনা থেকে আসার পথে এই জায়গায় ইহরাম বাঁধতে হয়, জুল হুলাইফা নামক জায়গা থেকে। আমরা এখানে ইহরাম বাঁধলাম এবং মক্কায় জায়গায় যেয়ে আমরা উমরা করব। উমরার উদ্দেশ্যে আমরা ইহরাম বেঁধেছি। এই যে আমরা মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে যাচ্ছি, প্রায় 400 কিলোমিটার কি তার অধিক হবে। এখানে অনেক মরুভূমি এবং পাহাড় পর্বত পেরিয়ে আমরা মক্কায় পৌঁছিয়ে গিয়েছি। এটি মক্কা, দেখেন মক্কার পাহাড়ের মধ্যে যে ঘাস জন্মে গিয়েছে। এতদিন খালি শুনতাম, এখন নিজের চোখে দেখছি। মক্কায় আমি এসেছি। আমি তো ভিডিও করতে তেমন চাইনি, কিন্তু তারপরেও একটু একটু যা করেছি তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা মক্কায় এসে আমরা হোটেলে থেকে আমাদের জিনিসপত্র, লাগেজপত্র থেকে আমরা উমরা করছি। আমরা রাতেই উমরা করেছি। এটা আমার আরেক দিনের ভিডিও ছিল, সেটা আমি দিয়ে দিয়েছি। এখানে আমাদের উমরা করলাম, আমরা তাওয়াফ করলাম, সাই করলাম এবং চুল কাটলাম। কেটে আমাদের উমরা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা রাতের বেলায় আমরা করে নিয়েছি রাত 3:30টার দিকে। এটা আমি আরেক দিনের ভিডিও করেছি। আমরা প্রায় প্রত্যেক দিনে আমরা তাওয়াফ করতাম। এখানে তো আল্লাহর কথাই রয়েছে যে মক্কা শরীফে 120টা রহমত রয়েছে, তার মধ্যে 60টা হচ্ছে তাওয়াফ করা, 20টা মক্কা শরীফ কাবা ঘরের দিকে তাকিয়ে থাকা এবং 40টি রহমত রয়েছে নামাজ পড়া। তাই আমরা প্রায় চেষ্টা করেছি প্রায় প্রত্যেক দিনে তাওয়াফ করা, হয়তো হয়ে ওঠে নাই, তারপরেও চেষ্টা করেছি। এই যে আমরা মক্কায় এসেছি, আমি রাতের বেলায় ভিডিও করেছি।
এটা এক্সটেনশন বিল্ডিং। আমরা যে জায়গায় ছিলাম সেই জায়গায় থেকে এই এক্সটেনশন বিল্ডিংটাই কাছে হয়। আমরা টানেল দিয়ে ঢুকে এক্সটেনশন বিল্ডিংয়ে এখানেই নামাজ পড়তাম, আবার কাবা ঘরে গিয়ে পড়তাম, মাঝে মাঝে এখানে পড়তাম। এটা নিউ এক্সটেনশন বিল্ডিং, খুব সুন্দর করে করেছে কারুকাজ। মানে এত হাজি তো কাবা ঘরের কাছে জায়গা হবে না, এই জন্য এগুলো নতুন নতুন করে করতেছে এই হাজিদের স্থান সংকুলান করার জন্য, হাজিরা যাতে কষ্ট না পায়। এবং নতুন নতুন এক্সটেনশন বিল্ডিং করছে, ওখানে এসি টেসি মানে খুব সুন্দর করেছে যাতে হাজিদের কষ্ট না হয়। এবং একটু পর পর টয়লেট রয়েছে। আমি তো মানে সেই উদ্দেশ্যে ভিডিও করিনি, তারপরে যেটুক করেছি সেটুক আপনাদের কাছে শেয়ার করছি। এই আমরা দোতলা থেকে তাওয়াফ করেছিলাম, সেই দোতলা থেকে তাওয়াফের একটু ভিডিও করেছি আপনাদের দেখার স্বার্থে। দোতলা থেকে 7টা পাক দিলে প্রায় 7 মাইলের মতো হয়, 1 ঘন্টা 20-25 মিনিট লাগে একটি তাওয়াফ করার জন্য দোতলা থেকে। নিচে শুধু পুরুষরা যারা ওমরা করার উদ্দেশ্যে যারা যাবে, এহরামের কাপড় বাঁধা, শুধু তারাই ঢুকতে পারবে।
আপনারা যারা মাহরম পুরুষ নিয়ে যেতে চান, স্বামী স্ত্রী যারা যে আপনারা যারা তাওয়াফ করতে চান তারা দোতলা থেকে করতে পারেন। দোতলা থেকেই তাদের মানে করতে হবে। যদি স্বামী স্ত্রী যদি একসঙ্গে তাওয়াফ করতে চায় তাহলে দোতলা থেকে বা তিনতলা থেকে এদের একসঙ্গে করতে হবে। আর একাই যদি মহিলা মানুষ করতে চান তাহলে তো নিচেই করা যায়। আমরা দোতলায়ও করেছিলাম 2 দিন 3 দিন এরকম হবে। একদিন আমরা দোতলায় তাওয়াফ করছি, আমি, রীতা এবং নানি দাদি তিনজনে মিলে। তো দেখি যে এক মহিলা হুইল চেয়ার নিয়ে হুইল চেয়ারটা উনি হুইল চেয়ারটা নিয়ে যেতে পারছে না, কেউ নাই আশেপাশে। তখন আমি যে হুইল চেয়ার ধরলাম, আমরা প্রায় 4টা পাক দিয়ে দিয়েছিলাম এবং একটু টায়ার্ডও ছিলাম, মনে হয় যে আর পা চলছিল না। পরে ওই মহিলার হুইল চেয়ারটা যেই ধরলাম, মনে হয় যে আল্লাহ রাজ্যের কোথা থেকে শক্তি এনে আমার পায়ে দিয়ে দিল। ওনাকে নিয়ে আমি একটা পাক দিলাম, তারপরে রীতা একটা পাক দিল, তারপরে আবার আরেকটা পাক দিতে ধরছি। পরে উনি ইশারা করলো যে আমাকে এই জায়গায় রেখে দাও। তারপরে তো ওনাকে আমরা ওই জায়গায় রেখে দিলাম, দিয়ে আমরা ওই দিন ওই তাওয়াফটা সম্পূর্ণ করেছিলাম এবং খুব ভালো লাগছিল যে একজনকে সাহায্য করতে পেরে। আর এটা তো এক্সটেনশন বিল্ডিংয়ের বাইরে এত সুন্দর কারুকাজ, আমি নিচে করি নাই, এটা মক্কা শরীফের ভিতরেই। এটা দোতলা থেকেই আমি করেছি। দোতলা এত সুন্দর কারুকাজ, আমি যেহেতু মহিলা মানুষ ছিল এই জন্য নিচে করি নাই, আমি উপর থেকে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর করে কারুকাজ করেছে এবং কত সুন্দর করে সাজিয়েছে। এ তো রাতের বেলার এটা ক্লক টাওয়ার। আর রাতের বেলার এই হারাম শরীফের ভিতরে ঢোকার রাস্তা। আমরা 79 নাম্বার গেট দিয়েই সবসময় ঢুকেছি, কারণ এই গেটটা সবসময় খোলা থাকে। এই তো সকালবেলা আমি নামাজ পড়ে তাওয়াফ করে এখানে কবুতর চত্বর, কবুতর অনেক কবুতর রয়েছে এখানে, অনেকে খাওয়া দেয়। আমি একদিন দিয়েছি এবং সেগুলো ভিডিও করে নিয়েছি, খুব ভালো লাগছে দেখে। এক ভাবি দিয়েছিল, উনি টাকা দিয়েছিল, ওনার টাকা দিয়েও আমি কবুতরকে খাইয়েছি। ফজরের নামাজ পড়ে তাওয়াফ করে একদিন পিছনে গিয়েছি। এটা আমাদের নবীজির বাড়ি। এক আপা দেখতে চেয়েছিল, ওনাকে নিয়ে গিয়েছিলাম। আমরা আগেও দেখেছি এবং আরও গিয়েছি। এটা হচ্ছে বাদশাহ ফাহাদের বাড়ি, পাশে ক্লক টাওয়ার। এটা হচ্ছে আবু জেহেলের বাড়ি। আবু জেহেলের বাড়িকে যে বাথরুম বানিয়েছে সে আবু জেহেলের বাড়ি। তারপরে ওইদিকে নতুন বিল্ডিং হচ্ছে, আরও এক্সটেনশন বিল্ডিং।
এই যে আমাদের নবীজির বাড়ি, এই বাড়িটিকে এখন লাইব্রেরি বানিয়েছে। এখন আমাদেরকে ভিতরে যেতে দেয় নাই। এই যে এটা নবীজির বাড়ি, এটা বর্তমানে লাইব্রেরি রয়েছে এবং ওখানে একটি জমজম কূপের পানি রয়েছে, যেখানে পানি হচ্ছে গরম করা হয়। এখানে অনেকে মনে করে এখানেই জমজম কূপ, আসলে এখানে না, কাবা ঘরের পাশেই জমজম কূপ। এটি লাইন দিয়ে এখানে নিয়ে আসা হয়, নিয়ে এসে এখানে পানিটা গরম করা হয় এবং আমরা যে not cold পানিটা খাই এইখান থেকেই এই পানিটা সাপ্লাই হয়। এই তো আমার আজকের এই মক্কার ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই পার্টটি দেখে আপনাদেরকে আবার আমি পরের পার্টে নিয়ে যাব। আর আমার যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। তারপরে আমরা তো পরের পার্টে আবার দেখব। আমি তো বেশি ভিডিও করিনি, অল্প অল্প করেছি, সেটুকুই আপনাদের দিয়েছি। ভেবেছিলাম যে ভিডিও করব না, তারপরে মনে হয়েছে যে কত আজে বাজে জিনিস তো ভিডিও করেছি, এত ভালো জিনিস আমি চোখের সামনে দেখলাম, এটা আপনাদের দেখাবো না তাই কি হয়? আল্লাহ হাফেজ।